পূর্বের মাটিতে, যে মাটিতে দাঁড়িয়ে আছে আমাদের লজ্জা হয় জানেন। এখানে একজন হেরোইনের নেত্রী আছেন, আমার বলতে লজ্জা করে যে যখন পঞ্চায়েত সমিতির ভোট হয় আমাদের পায়ে জড়িয়ে ধরে, জাপটে ধরে কান্না কান্নি করে আর বলে আমাকে একটাবার সুযোগ দাও, আর আমরা ভবিষ্যতে কখনো আর কোনো হেরোইন পাত্তার ব্যবস্থা ব্যবসা করব না। কিন্তু যেই ভোট হয়ে যায় আবার সেই একই রূপ।
আজকের এতদিন পরে উনি যেমন একটা কথা বলেছেন যে আমি পায়ে ধরে ওনার থেকে টিকিট নিয়েছি, এটা প্রথমেই বুঝতে হবে যে আমি তৃণমূলের জন্মলগ্ন থেকে আমি রহিমা লস্কর ক্যানিং তথা ক্যানিং টু তথা ক্যানিং পূর্বের আমি টোটাল সংগঠক। তাহলে আজকের আমার দলের টিকিটে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি, তাহলে দল আমাকে টিকিট দিয়েছে। শওকত মোল্লার পায়ে ধরে আমি টিকিট নিয়েছি না শওকত মোল্লা আমাদের পায়ে ধরে আমাদের দলে ঢুকেছে, কোনটা সত্যি?
আপনারা কাক দেখেছেন তো, আর বগও দেখেছেন। এখন কিছু কাক চেষ্টা করছে গায়ে সাদা রং মেখে বগ হওয়ার জন্য। এটা হবে বাবা? কোনোদিন হবে না। আমি একটা গল্প আপনাদের বলি। এক কাক আর এক পানকেউটি, এক পানকেউটি আর এক কাক বসে আছে। এখন কাক দেখছে যে পানকেউটি প্রতিটা মিনিটে ডুব দিচ্ছে পুকুরে আর বড় বড় মাছ ধরে নিয়ে আসছে আর ডালে বসে খাচ্ছে। কাক তো বলছে সেই তো এই পানকেউটির গায়ের রং যেরম আর আমার গায়ের রং তো সেই রকম, ওর তো দুটো পা আছে, ওর ঠোঁট আছে, আমার ঠোঁট আছে, ওর ডানা আছে, আমার ডানা আছে। তাই ও যখন মাছ ডুব দিয়ে মাছ ধরে নিয়ে আসছে তাহলে আমিও একবার ডুব দিয়ে দেখি। এইবার তো পানকেউটি ডুব দিয়েছে, ও ডুব দিয়েছে। পানকেউটি মাছ ধরে নিয়েছে, ডালে বসেছে আর ও মরে ভেসে উঠেছে।
দেখুন, সারা জায়গায় যে সমস্ত ভাষণগুলো উনি দেন, উনি মিথ্যাতে পিএইচডি করে এসছেন। আমরা তো মিথ্যার অভিনয় করে কোনো কাজ করতে চাই না, আর মিথ্যা কথা বলে কাউকে যোগ সাজস করে আমরা কোনো জায়গায় ফাঁসাতেও চাই না, যেটা শওকত মোল্লা পারদর্শী।
আজকে আপনাদের এখানে সেই কাকগুলো, আপনাদের এখানে এক কাক আছে, সুযোগ বুঝে পানকেউটি হওয়ার চেষ্টা করছে। এতটা সোজা নয়। এটা হচ্ছে ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম। এখানে দাঁত ফোটাতে গেলে দাঁতটা ভেঙে যাবে। হেরুইন চারটে দালাল নিয়ে, চারটে টাকা দিয়ে চারটে মানুষকে নিয়ে যদি মনে করেন গায়ে রং মেখে বক্স সাজবো, তাহলে এটা মারাত্মক ভুল করবেন।
দেখুন, শওকত মোল্লা বিগত চৌত্রিশ বছরের একজন খুনি হারমাদ।
তার দল যখন পাল্টে গেল, মানে তার দল যখন হেরে গেল, সে সেই মুহূর্তে জামা বদলে আমার তৃণমূলে ঢুকে গেল। সে হাত মারত অবশ্যই। এবং সে কতগুলো খুনি, যেমন মানিক পাইক, আমাদের রাজ্জাক সর্দার, বর্তমান ভাঁড়ের যে রাজ্জাক, আরও অনেকে, আমি কজনের নাম বলবো, তিনি নিজেই খুন করে আমাদের তৃণমূল কর্মীদেরকে ফাঁসিয়ে এখন বাদশা সেজে বসে আছে এই দলে।
যখন পঞ্চায়েতে অফিসে যায় তখন তাকে অসম্মান করা হয়, তখন তাকে ঢিল ছোড়া হয়, পাথর ছোড়া হয়। অনেক কথা এদের নাম বলে শোনো, এই সমস্ত তথাকথিত নেতা নেত্রীদের নাম বলে আর এদেরকে আর চুয়াটাকে বিড়াল বানাতে চাই না, যার কারণে এদের নামও করতে আমার ঘৃণা হয়।
দেখুন, তৃণমূলের এই ক্যানিং পূর্বে যেখানে প্রধান আছে, আমি এদেরকে প্রধান মনে করি না, এরা শওকত মোল্লার এজেন্সি, এরা লিজে প্রধান চালায়। একটা অঞ্চলে যখন ভোটাভুটি হয় তাহলে একটা ব্যক্তি এই পনেরো বছর ধরে প্রধান থাকবে এরকম কোনো জায়গায় লেখা নেই। কিন্তু শওকত মোল্লা লিজ নিয়ে যেখানে যে প্রধান থাকে তাকে সে অকেজো হলেও তাকে সেই জায়গায় রাখে। যেমন আমার নারায়ণপুর অঞ্চলের প্রধান, সে আজ চোদ্দ বছর তার নিজের পঞ্চায়েতে এসে সে বসতে পারে না, সে নিজের বাড়িতে বসেই প্রধানই চালায়। তার জন্যে কত মানুষের এই এলাকা থেকে অর্থ ব্যয় করে তার কাছে পৌঁছতে হয় এবং সেখানে গিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ খেতে হয় এবং ঘাড় ধাক্কা খেতে হয়। এটা শওকত মোল্লার লজ্জা এবং তৃণমূলের লজ্জা।
কিন্তু অভিষেক ব্যানার্জি তিনি বলছিলেন যে ক্যানিং তৃণমূল দলের কোনো অবজারভার নেই, কিন্তু ক্যানিং পূর্ব বিধায়ক শওকত মোল্লা মহাশয় তিনি বলছেন তিনি সাতগাছির অবজারভার এবং ক্যানিং পূর্বে। কি বলবেন আপনি এই বিষয়ে ভাঙড়ের?
দেখুন, দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি, অভিষেকও তার সৈনিক, তাহলে দলটা তাদেরই, তারা যেটা বলছে সেটাই তো মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। নিজে আমি বললাম আমি অবজারভার, সেটা কি সবাই মেনে নেবে? আমাদের সম্পর্কে নয়, উনি যদি বলতে চান তাহলে পরিষ্কার করে নাম ধরে বলুক। যে অশালীন কথাবার্তা উনি বলছেন, আজকের এতদিন পরে উনি যেমন একটা কথা বলেছেন যে আমি পায়ে ধরে ওনার থেকে টিকিট নিয়েছি, এটা প্রথমেই বুঝতে হবে যে আমি তৃণমূলের জন্মলগ্ন থেকে আমি রহিমা লস্কর, যিনি ক্যানিং টু এর ক্যানিং তথা ক্যানিং টু তথা ক্যানিং পূর্বের আমি টোটাল সংগঠক। তাহলে আজকের আমার দলের টিকিটে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি, তাহলে দল আমাকে টিকিট দিয়েছে। শওকত মোল্লার পায়ে ধরে আমি টিকিট নিয়েছি না শওকত মোল্লা আমাদের পায়ে ধরে আমাদের দলে ঢুকেছে, কোনটা সত্যি? দেখুন, সারা জায়গায় যে সমস্ত ভাষণগুলো উনি দেন, উনি মিথ্যাতে পিএইচডি করে এসছেন। আমরা তো মিথ্যার অভিনয় করে কোনো কাজ করতে চাই না, আর মিথ্যা কথা বলে কাউকে যোগ সাজস করে আমরা কোনো জায়গায় ফাঁসাতেও চাই না, যেটা শওকত মোল্লা পারদর্শী।
মিথ্যাচারিতা করে উনি এই দলে এসছেন। সমস্ত জায়গায় ভাঁড় থেকে সারা জায়গায় যেখানে যেখানে উনি পা রাখছেন সেখানে একটা দ্বন্দ্বের বাতাবরণ ছড়াচ্ছেন। চৌত্রিশ বছরের অপশাসনের পর সেই জগদ্দল পাথরকে আমরা সরিয়ে দু হাজার এগারো সালে আমার দল ক্ষমতায় আসে। শওকত মোল্লা যদি এত বড় কারিগর হয়ে থাকে তাহলে দু হাজার নয় সালে ওনার দল থাকাকালীন উনি আমাদের দলে আসতে পারেননি কেন? আজকে যেই দল পাল্টে গেছে, জামা বদলে আমাদের দলে এসে এখন আমাদের দলীয় কর্মীদেরকে বলছে আমরা দলের কেউ নয়, সেটা দল বুঝবে। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, মমতা ব্যানার্জি আমাদেরকে এই জায়গায় নিয়ে এসছেন। আমরা দলের কে বা কারা সেটা মমতা ব্যানার্জি ভালো জানেন। উনি কি বললো আর কোথায় কি বলে গেল সেটার আমরা মূল্য দিতে রাজি নই।
কিন্তু তৃণমূল কংগ্রেস তো একই দল, তাহলে এই দু একই দলের মধ্যে ভাঙন সৃষ্টি কেন হলো?
একটা জিনিস বলি শুনুন, শওকত মোল্লা দু হাজার এগারো সালে যখন আমাদের দলে আসে, দলে আসার পরে যত পদোন্নতি হয় সেই পদোন্নতিতে শওকত মোল্লা আমার তৃণমূল দলের কোনো কর্মীকে তার কোনো ভালো জায়গায় রাখেননি। তার সিপিএম থেকে আসা যত খুনি হারমাদ তাদেরকে নিয়ে উনি একটা সংগঠন তৈরি করেছেন। সেই সংগঠনের জায়গায় যেখানে ভুল ত্রুটি হচ্ছে, আমাদের পুরনো তৃণমূলীরা যারা কষ্ট করে দলকে এই জায়গায় নিয়ে এসছি, আমাদের কাছে মনে হয় যেন কোথাও খারাপ একটা জিনিস তৈরি করতে চাইছে, যার ফলে আমাদের দল বিপাকে পড়বে। আমরা যখন যেখানে বাধা সৃষ্টি করছি তখনই সে আমাদের নামে আজে বাজে কথা বলছে।